নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্ম অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি তোমরা অনেক কিছু শিখতে আর জানতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে তোমরা আমার ভিডিওটাকে স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। সবসময় নিজের সাথে ভগবানের মিলবন্ধন করা উচিত, অর্থাৎ এই আত্মাটা যে পরমাত্মার দেওয়া, সেই আত্মাটাকে পরমাত্মার সাথে মেলানো উচিত, সৎসঙ্গ করা করা উচিত, ভগবানের নাম কীর্তন করা উচিত, Bhagobaner naam jaap করা উচিত, অ্যাটলিস্ট কিছু না পারো ভগবানের মন্দিরে যাওয়া উচিত। কিন্তু কটা মানুষ যায়? এমনই একটা গল্প নিয়ে আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ভগবানের সাথে যদি তোমরা মিলেমিশে যেতে পারো, তাহলে তোমাদের মধ্যে অনেক রকম পরিবর্তন চলে আসবে। আমি এর আগেও আমার ভিডিওতে প্রায়শই বলেছি, আমি ভগবানের সাথে মিল হওয়া খুব দরকার মানুষের, কারণ ভগবানের সাথে যখনই তোমার আত্মাটার মিলন হবে, তখনই তোমার মধ্যে মানুষত্ব বোধ জেগে উঠবে। আজকের দিনে রেপ হয়, একে অপরকে ভালোবাসে না, একে অপরকে রেসপেক্ট করে না, একে অপরকে ঘৃণার নজরে দেখে, একে অপরের উন্নতি কেউ দেখতে পারে না। কেন জানো? তার কারণ আমরা আমাদের নিজেদের মধ্যে ধর্মটাকে উন্নতি করতে পারিনি। আমরা এগিয়ে তো গেছি, আজকের মডার্ন সমাজে আমরা অনেক এগিয়ে গেছি, অ্যাডভান্স হয়ে গেছি, কিন্তু ধর্মের অ্যাডভান্স এতটুকু আমাদের মধ্যে হয়নি। উল্টে ধর্মটা আস্তে আস্তে কোথাও যেন শেষ হয়ে যাচ্ছে। কেন বলছি? ভগবানের প্রয়োজন কি আছে আজকের মডার্ন ডেটে? ভগবান কি দিয়েছে, কি দরকার তাদের পুজো করা? তাদের পুজো করা মানেই তো কষ্ট। তাদের জন্য রান্না করো, তাদের স্নান করাও, সিঙ্গার করাও, অর্থাৎ তাদের সাজাও গোছাও, কত কষ্ট, তাই না? কি দরকার? কিন্তু ভগবানের সাথে তুমি মিলবন্ধন যদি না করতে পারো, নিজেকে মানুষের রূপে গড়েও তুলতে পারবে না। এটা কিন্তু সত্যি কথা। ভগবানরা চায় না, ভগবান তোমার ওই ভোগের জন্য বসে নেই। ভগবান যে কিনা, যে অন্নপূর্ণা মা আমাদের অন্ন জোগাড় করে দিচ্ছে, সে তোমার ওই দু টাকার নকুলদানার জন্য কিন্তু বসে নেই। তুমি প্রদীপ জ্বালাবে তবে গিয়ে ভগবানের ঘরে গিয়ে আলো জ্বলবে, টিউবলাইট জ্বলবে, এই সমস্ত ভ্রান্ত চিন্তাভাবনাগুলোকে কিন্তু আমাদের পরিবর্তন করতে হবে। একদম ঠিক। ভগবান যদি সূর্যটাকেই বন্ধ করে নেয়, সূর্যের আলোটাকেই দেওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ সূর্য নারায়ণ যদি অস্ত হয়ে যায়, তাহলে আমাদের ওই মোমবাতির প্রদীপের আলো যে কতক্ষণ জ্বলবে বলা মুশকিল। যাই হোক, এটা একটা সায়েন্সের টপিক, ওটা আলাদা। এবার যেটা বলার কথা, ভগবানের সাথে আমাদের মিলবন্ধন হওয়া কেন দরকার? যাতে মানুষত্ব জেগে ওঠে। মানুষের মধ্যে মানুষত্ব আজ আর নেই বর্তমান যুগে, মডার্ন যুগে দাঁড়িয়ে বলছি আমি এই কথাটা। কেন বলছি, চলো একটা গল্পের মাধ্যমে তোমাদের আমি বোঝাই। রাস্তাঘাটে বেরোলে অনেক ছেলেরা দেখবে মেয়েদের, সুন্দরী মেয়ে দেখলেই তাদের দেখে সিটি বাজায়। আজকাল আর সুন্দরী মেয়ের দরকার নেই, একটু মিনিস্কার্ট পরে গেলেই ব্যাস, তাকে দেখে সিটি বাজাবে, কতক্ষণে তার রেপ করবে, বালাৎকার করবে, তাকে মার্ডার করবে, খুন করবে, এই মোটিভটা মাথায় রাখে। একটা কথা মাথায় রাখতে হবে, সেই ছেলেটাও কিন্তু কোনো একটা মায়ের সন্তান। কোনো মায়ের গর্ভে ছেলে বলো মেয়ে বলো চোর গুন্ডা বা ডাকাত হয়ে উৎপত্তি হয় না। ভগবান সবাইকে সমানভাবে এই পৃথিবী লোকে পাঠায়। পারবারিশ অর্থাৎ লালন পালনের উপর ডিপেন্ড করে তার সন্তান ডাক্তার হয়ে উঠবে বা একজন জ্যোতিষী হয়ে উঠবে বা একজন চাষি হয়ে উঠবে বা একজন মজদুর হয়ে উঠবে বা একজন রেপিস্ট হয়ে উঠবে। সব কিছু পরবরিশের উপরেই নির্ভর করে, অর্থাৎ লালন পালনের উপরেই নির্ভর করে। বুড়ো বয়সে যখন মা বাবা তার সন্তানের হাতে মার খায় তখন সে কাঁদে সন্তান তাকে মেরেছে। অথচ ছোটোবেলায় যখন সন্তান নির্বোধ থাকে তখন তাকে শিখিয়ে দেয়, ওই দেখ তোর বাবা এসছে, যা আমার সাথে ঝগড়া করেছিল, যা পিটা গিয়ে বাবাকে। শিখিয়েছিল কে? ফার্স্ট স্টেপটা তো তোমরাই নিয়েছিলে। এটা হলো প্র্যাকটিক্যাল কথা। এইবার চলো ধর্মের সাথে এর কি কানেকশান আছে সেটা বোঝায়। একটা রাস্তায় একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা রোজ মন্দিরে আসে পুজো করতে, ভগবান শিবের আরাধনা করতে, ভগবান শিবকে জল চড়াতে। তাকে দেখে একটা ছেলে পাগল হয়ে গেছে, তাকে প্রাপ্ত করার জন্য পাগল হয়ে গেছে। ছেলেটা প্রায়শই মেয়েটাকে দেখে নানা প্রকারের ইশারা বা ভঙ্গিমা করতে থাকে। মেয়েটা বুঝতে পারে ছেলেটা তাকে প্রাপ্ত করতে চায়। একদিন মেয়েটা ডাইরেক্ট জিজ্ঞাসা করে, কি হয়েছে, কি বলতে চাইছো, কেন তুমি রোজ এখানে দাঁড়িয়ে থাকো, কেন আমাকে দেখে চোখের ইশারা করো? একথা বলা মাত্রই ছেলেটা বলে, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, আমি তোমাকে পেতে চাই।
তখন মেয়েটা হাসে, হেসে একটা কথা বলে। মেয়েটা বলে, একু আমি এটা বলছি, তার আগে একটা কথা বলে দিই, আমি তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি আমাকে পেতে চাও তাই তো? আমার একটা শর্ত, ছোট্ট শর্ত মানতে পারবে? তাহলে তুমি আমাকে প্রাপ্ত করতে পারবে। মেয়েটার কথা শুনে ছেলেটা বলল, হ্যাঁ, আমি তোমাকে পাওয়ার জন্য সব শর্ত মেনে নেব। বললো, আচ্ছা ঠিক আছে। এবার আমি তোমাদের বলে দিই সৎসঙ্গ কাকে বলে। সৎসঙ্গ হলো যেখানে ভগবানের নাম কীর্তন হয়, অর্থাৎ ভগবানের কথা বলা হয়, ভগবানের লাশ সরি রাসলীলা, ছোটোবেলাকার, মানে ভগবানের বিষয়, ভগবানের বিষয় যত কিছু আছে, ভগবানের মানে হিন্দু মাইথোলজিটাকে তুলে ধরা হয়। মানে পূর্বে যেটা হয়ে গেছে ভগবানদের, সেই সমস্ত সকল প্রকারে ভগবানের কথাবার্তা হয়। কিভাবে উৎপত্তি হলো ভগবানের, ছোটোবেলায় কি তার লীলা ছিল, বড় হয়ে সে কি করলো, এখন সে কি করছে, হ্যাঁ, ফিউচারে সে কল্কি অবতার হয়ে কেন আসবে, এই সমস্ত সকল বিষয়, শুধু একটা টপিকের উপর না, ভগবানের সকল টপিকের উপর কথা হয় তোমার সৎসঙ্গে। অর্থাৎ ভগবানের সেটা সৎসঙ্গ মানে সেটা ভগবানের নাম কীর্তনের জায়গা, ঠিক আছে? সেখানে ভগবানের বিষয়ে কথাবার্তা বলা হয়, ভগবানের বিষয়, ধর্মের বিষয়, সনাতন ধর্মের বিষয়ে নলেজ দেওয়া হয় মানুষকে। সনাতন ধর্ম কী, কীভাবে উৎপত্তি, এর সাথে ভগবানের সম্পর্ক কী, ভগবানরা কী হচ্ছে, কেন তাদের উৎপত্তি হচ্ছে, মানুষের সাথে ভগবানের সম্পর্ক কী, মোক্ষ কী, হ্যান ত্যান ইত্যাদি যত কিছু আছে মানুষের জীবনে, যত কেন মানুষের জীবনে দুঃখ আসে, কেন মানুষ এত কষ্ট পায়, কেন মানুষ সুখ ভোগ করে, মানুষের সুখ ভোগের পথটা কী, মানে সকল প্রকার হিন্দু মাইথোলজি যেটা হচ্ছে সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয় সৎসঙ্গে। তো বলছে, তুমি সৎসঙ্গে একুশ দিন যেতে পারবে আমার জন্য? যদি চাও আমাকে প্রাপ্ত করতে, আমি তুমি তাহলে রোজ একুশ দিন টানা, একদিনও কিন্তু মাঝখানে ব্রেক করা যাবে না, একুশ দিন টানা সৎসঙ্গে গিয়ে সৎসঙ্গে যা বলে সেগুলো শুনতে হবে। ব্যাস একুশ দিন, বাইশ দিনের দিনকে তুমি এখানে আসবে, আমি এইখানেই আমি রোজ ভগবান শঙ্করের পুজো করতে আসি, তো বাইশ দিনের দিনকে তুমি যেখানে বলবে আমি সেখানে তোমার সাথে চলে যাব, আমি কোনো না নুকার কিচ্ছু করবো না। একথা শুনে ছেলেটা খুব এক্সাইটেড হয়ে গেল। মাত্র একুশ দিনই ভগবানের নামই তো শুনতে হবে, অসুবিধা কী আছে, কীর্তনই তো শুনতে হবে, ভগবানের কথাই তো শুনতে হবে, ঠিক আছে চলে যাব, ওকে আমি প্রাপ্ত করেই ছাড়ব। তো তারপর থেকে শুরু হলো আসল খেলা। মেয়েটি রোজ ভগবান শঙ্করের পুজো করতে আসে, ছেলেটা ঠিক সেই সময় সৎসঙ্গে যায়।
এইভাবে একুশ দিন শেষ হয়ে যায়। এইবার বাইশ দিনের পালা। যেদিন মেয়েটা বলেছিল তুমি যেখানে বলবে আমি চোখ বন্ধ করে সেইখানেই চলে যাব, তুমি যা করতে বলবে তাতেই আমি রাজি। ছেলেটা সৎসঙ্গ শেষ হয়, মেয়েটা সেইখানেই দাঁড়িয়েছিল, অর্থাৎ ভগবান শঙ্করের মন্দিরের সামনেই দাঁড়িয়েছিল এবং মেয়েটা অপেক্ষা করছে কখন ছেলেটা আসবে। ছেলেটা সৎসঙ্গ দেখার পরে, শোনার পরে সে আসে মন্দিরের সামনে, কিন্তু মেয়েটাকে কোনো কথা বলে না। সে মাথা নিচু করে মেয়েটার পাশ দিয়ে চলে যায়। মেয়েটা আবার ছেলেটাকে ডাকে, কি হলো, তুমি কি আমায় ভুলে গেলে? মনে আছে তুমি আমায় বলেছিলে তুমি আমায় পেতে চাও, আমি তোমায় বলেছিলাম তুমি সৎসঙ্গটা একুশ দিন করে নাও, তারপরে বাইশ দিনের দিনকে আমি এইখানে দাঁড়িয়ে থাকবো তোমার অপেক্ষায়, তুমি যা বলবে আমি তাই করব, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব, আজ আমি রেডি তোমার সাথে যাওয়ার জন্য। তখন ছেলেটা মাথা নিচু করে বলে যে আমার এই আত্মাটা পরমাত্মার সাথে মিলে গেছে, আমার কারোর প্রতি টান বা আকর্ষণ আর মনের মধ্যে নেই, আমি তোমাকে আর প্রাপ্ত করতে চাই না, আমি ভগবানকে প্রাপ্ত করেছি। তার মানেটা বোঝো, তার মানেটা হচ্ছে তার যে মাথার মধ্যে যে দুশ্চরিত্র দুশ্চরিত্র বলো বা তার মাথার মধ্যে যে একটা, একেই বলে হয়তো নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি, ঠিক আছে? তার মনের মধ্যে বা বা তার মাথার মধ্যে যে নেগেটিভ এনার্জি একটা স্টোর হয়ে গেছিলো, যে আমি একটা মেয়ের প্রতি যে একটা আকর্ষণ টান বা একটা বাজে কাজের সাথে যে লিপ্ত থাকা, এগুলো সব কিন্তু নেগেটিভ এনার্জির জন্যই হয়, ঠিক আছে? তো এই সকল নেগেটিভ এনার্জিটা ওর মধ্যে হাবি ছিল। প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, দেখবে একটা ভালো মন থাকে, একটা খারাপ মন থাকে। ভালো মন থেকে সবসময় বাজে কিছু বেরোয়, ঠিক আছে? খারাপ মন থেকেই ভালো কথা বেরোয়। হ্যাঁ, অনেকের মুখে শুনবে যে দুটো মন থাকে, ডুয়েল, হ্যাঁ, তো সেই রকম আর কি ব্যাপারটা। তো জিনিসটা দেখো, ভগবানের সাথে লীন হওয়া মাত্রেই, ভগবানের সাথে কথা বলা মাত্রেই, ভগবানের নাম গান শোনা মাত্রেই তার মধ্যে দিয়ে সকল প্রকার নেগেটিভ এনার্জি চলে যে গেছে এবং সে বুঝতে শিখেছে এই মেয়েটিও কোনো একটা মায়ের সন্তান, কোনো একটা ভাইয়ের বোন, এই মেয়েটাও একটা সম্মানের পাত্র। আমার বোন যেমন আমার কাছে সম্মানের পাত্র, এও একটা কারোর বোন, এর সাথে ছেড়খানি অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো করা আমার উচিত হয়নি। এই যে উচিত অনুচিত ব্যাপারটা, এই যে মানুষত্ব জাগার ব্যাপারটা, এটা শুধুমাত্র ভগবানের নাম জ্ঞানের মাধ্যমেই হয়।
প্রথম প্রথম তোমরা ভগবানের নাম জ্ঞান শুনতে শুরু করবে, আস্তে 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 যেমন টপিক বাড়তে শুরু করবে, তখন তোমরা আস্তে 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 আধ্যাত্মিক জ্ঞানটা লাভ করতে শুরু করবে। মানুষ আজ মেডিটেশন কেন করছে? সে আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চাইছে। এর মাধ্যমে কিন্তু আলাদা কোনো কোর্স হয় না। আজকাল তো অনেক কোর্স বেরিয়ে গেছে, নানা প্রকারের কোর্স, তার কারণ বিজনেস তাদের বের করতে হবে। কিন্তু আমি আমার মতে যদি হয়, তোমাদের কিচ্ছু না, তোমরা একটুখানি মেডিটেশান করো। এবার অনেকে না বলে কি দশ মিনিট মেডিটেশান করো, পনেরো মিনিট মেডিটেশান করলেই হয়ে যাবে। কিন্তু আমি আমার জীবনে দেখেছি মিনিমাম এক ঘন্টা যদি তুমি মেডিটেশান না করতে পারো, তুমি কোনো প্রকারে কুণ্ডলিনীও জাগৃত হবে না, কোনো প্রকারে আধ্যাত্মিক জ্ঞানও তোমরা কিন্তু অর্জন করতে পারবে না। হুম এবং এর মাধ্যমে না অনেক কিছু তোমাদের মধ্যে মানুষত্ব জেগে উঠবে, মানুষকে চিনতে পারবে এবং কোনো কিছু করার আগে দশ বার ভাববে, যেটা মানুষ ভাবে না। একটা রেপিস্ট রেপ করার আগে কিন্তু সে আগে পিছে, আমি যদি রেপ করি আমাকে লকআপে, আমাকে জেলে জেলে চলে যেতে হবে, আমাকে খুন, আমাকে খুনের মানে খুনের দোষে আমাকে চোদ্দো বছর কারাগার ভুগতে হবে, আমি চলে গেলে আমার মা বাবার বদনাম হবে, আমার বোনের বিয়ে হবে না, ঠিক আছে, আমার বউয়ের কী হবে, আমার বাচ্চা না খেয়ে মরবে, এই সকল জিনিসগুলো, হাজারটা যে কোশ্চেন ঘেরা থাকে, এই সকল কোশ্চেনগুলো ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারবে না। আমি অ্যাটলিস্ট আমি এটুকু ফিল করেছি, ঠিক আছে। এত কিছু কিন্তু ভেবে যদি রেপিস্টরা রেপ করতে যেত না, তাহলে জীবনেও রেপ করতে পারতো না। ক্লিয়ার কাট তোমাদের আমি বললাম। এত কিছু ভেবে ডাকাতে মানে এই সমস্ত লুটপাটগুলো হয়, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো, যত কারাপ্টেড জিনিসগুলো, যত বাজে কাজগুলো হয়, এত কিছু ভেবে যদি করতো তাহলে হতো না। তার মানেটা বোঝো, তার মানে হলো তাদের পারিবারিক ছোটোবেলা থেকে মা বাবারা নিজে নিজেও ধর্মকে অবলম্বন করে চলছে না এবং তার সাথে সাথে নিজের সন্তানকেও ধর্ম অবলম্বন করতে খুব করাচ্ছে না। এবং তার মানেটা হচ্ছে মা বাবারা নিজেরা যদি পরিবর্তন হয়, নিজেরা যদি ধর্মকে কেন্দ্র করে সবসময় মাথায় মা বাবাদের একটা জিনিসই থাকবে না, উপরে ভগবান আছে, আর যদি আমি কারোর উপর অন্যায় অবিচার করি, কাউকে মিথ্যা কথা বলি, কাউকে দুঃখ দিই, আমাকে কিন্তু সেটা ঘুরে পেতে হবে। এবং মা বাবার মধ্যে থাকলে সেই জ্ঞানটা মা বাবা কিন্তু সন্তানকেও দেবে এবং সন্তানটাই ভবিষ্যতে কিন্তু বড় হয়ে কেউ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কেউ চোর হয়, কেউ রেপিস্ট হয়। জিনিসটা বুঝতে পারলে তো? এই হয়েছে ব্যাপার। তাই ভগবানের সাথে মিলবন্ধন যতক্ষণ না পর্যন্ত তোমার আত্মার হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আধ্যাত্মিক জ্ঞানেরও পরিবর্তন হবে না। তুমি মানুষ, সেই বোধটাও তোমাদের মধ্যে হবে না। আমরা প্রত্যেকে কী ভাবি? আমরা ভাবি এই আমরা পার্টি করে আসছি, আমরা একটুখানি মেকআপ করে নিলাম, বিউটি পার্লার চলে গেলাম, এটা আমাদের সময় দিচ্ছি না। এটাকে সময় দেওয়া বলে না, নিজেকে সময় দেয় না আজকাল মানুষ। হ্যাঁ, আজকাল মানুষ লোককে দেখাতেতেই ব্যস্ত, আজকাল মানুষ লোকে কি করছে তার সাথে কম্পিটিশান দিতে ব্যস্ত। কেউ হয়তো মনের মধ্যে কারোর হয়তো আধ্যাত্মিক লাইনে যেতে খুব ভালো লাগে, তার ভালো লাগে ভগবানের তীর্থ ভ্রমণ করতে, কারোর ফরেন ট্রিপ, কিন্তু যেহেতু তার ফরেন ট্রিপ মানে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট হতে হবে, ও ফরেন ট্রিপে যাচ্ছে, তাই আমার মনে যদি ভগবানের প্রতি টানও থাকে, আমরা যদি চাইও তীর্থ না তীর্থ না তীর্থ করলে তাহলে তো তার নামের পপুলারিটি হবে না সোশ্যাল মিডিয়াতে, তাই তাকেও কম্পিটিশান দিয়ে ফরেন ট্যুরে যেতে হবে। তো জিনিসগুলো না সবার সাথে সবার রিলেটেড হয়, এই হয়েছে ব্যাপার, আর কিছুই না। মানুষের মস্তিষ্কের বিকাশ তখনই ঘটবে যখন সে নিজের আত্মাটাকে পরমাত্মার সাথে মিলবন্ধন করাবে। আগেকার দিনে গুরুকুলে কি করতো? আগেকার দিনে গুরুকুলে পড়াশুনোর সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান দিত, ভগবানের সাথে আত্মার সাথে পরমাত্মার কীভাবে মিলবন্ধন ঘটানো যাবে সেই সমস্ত শিক্ষাগুলো দিত। বর্তমানে চলার ক্ষেত্রে কি কি করতে হবে সেই সকল শিক্ষা দিত। এবং বর্তমান যুগে এডুকেশান সিস্টেমটাকে দেখো, আমার মেয়ে ফর এক্সাম্পল আমি বলছি, আমার মেয়ে একটা প্রাইভেট স্কুলে পড়ে, দেখো নাম আমি বলতে পারবো না যেহেতু প্রাইভেট স্কুলে, প্রাইভেট বলুক আর গভর্নমেন্ট বলুক, নাম বলাটা উচিতও না, আমার মেয়ে তো পড়ে। তো আমার মেয়ে যখন গেছিলো, আমার মেয়ে আমাকে একবার বলছে এসে, মা এই বছর মনে হয় সরস্বতী পুজো হবে না স্কুলে। মানেটা বুঝতে পারলে? একটা ছোট্ট একটা কি একটা রিজন আমাকে বলেছিল ওর জন্য সরস্বতী পুজো হবে না। এটা হয় কখনো? সরস্বতী দেবীর মন্দিরে তারা যাচ্ছে, শিক্ষা নিচ্ছে যাতে ভবিষ্যতে দুটো অন্ন অর্জন করে খেতে পারে, কারণ পয়সা ছাড়া তো কিছু হবে না। আজ সরস্বতী মায়ের বিদ্যা অর্জন করবে, তারপরে গিয়েই না একটা অফিসে সে চাকরি পাবে, এবং তখন সে ওখান থেকে কিছু মাইনে পাবে, এবং মাইনে দিয়েই আলটিমেটলি আমাদের কি সেই অন্নটা কিনতে হবে, তারপরে গ্রহণ করতে হবে। আমরা সব কিছু তো ওই টাকার জন্যই লড়ছি এত কিছু। তো সেই সরস্বতী মন্দিরে গিয়ে শিক্ষা অর্জন করছে, অথচ সরস্বতী দেবীরই পুজো হবে না, এই হয়েছে ব্যাপার। মানে জিনিসটা বুঝতে পারছো? মেইন এই জিনিসটা। এবার এবার এই সমস্ত আধ্যাত্মিক লাইনে নিয়ে যাবে না তো তাদের ভবিষ্যৎটা কি হতে পারে?
আমার মেয়েকে যদি আজ আমি না শেখাই সরস্বতী মা কাকে বলে, কেন তার উৎপত্তি হয়েছে, কিসের জন্য তার উৎপত্তি হয়েছে, সে বুকসই পড়ে গেল, কিন্তু তার আসল যে রহস্যটা সে তো জানতেই পারল না। এবং এদের ভবিষ্যৎ কী হবে এবং এদের ফিউচার জেনারেশনটা তাদের কী হবে, এই হলো ব্যাপার। তো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি কোনো টপিকের উপর জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো আজকের মতন টাটা।